প্রথম পুরস্কার থাকবে এলইডি টিভি, LED TV.
এলইডি টিভি, বাবারে বলেন কি,
তারপরে আরো আকর্ষণীয় 10টা পুরস্কার থাকবে, আরো 10টা পুরস্কার থাকবে।
আরো 10টা।
এটা 5 মিলি গ্লাস, হ্যাঁ 5 মিলি গ্লাস।
ও তাই 5 মিলি গ্লাস।
এটা আপনার জেআর গোল্ড, অরিজিনাল জেআর গোল্ডের গ্লাস এটা।
আচ্ছা, আরে ভাই সামনে এটা কি প্রাইভেট কার না বিশাল গাড়ি রে ভাই?
আর আমাদের সামনে যে লুকটা দেওয়া আছে, মানে অন্যান্য মানে কোনো গাড়িতে এরকম কোনো সিস্টেম থাকে না।
কি সিস্টেম এটা রে ভাই? ওরে বাবা, লুকিং গ্লাস।
আর যে আমাদের যে লুকিং গ্লাস দেওয়া আছে, এটা আপনার পুরো বাসের মতন।
আচ্ছা, এটা তো বাসই মনে হচ্ছে, যে হানিফ বাস।
হ্যাঁ ভাই, হানিফ বাসের মতন দেওয়া আছে এটার ভিতরে।
ওরে বাবা,
আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে আমরা এই যে এই গ্লাসটা ব্যবহার করে থাকি। আমাদের যে এসএসটা, এটা পুরোটাই কিন্তু এসএস।
সবকিছু এসএস ব্যবহার করছেন।
এই জায়গায় কোনো ডুপ্লিকেট নাই যে এটা লোহা মানে কালার করে দিছে, এরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এসএস।
এটা পুরোটা অরিজিনাল এসএস। হ্যাঁ, এটা গাড়ি হচ্ছে আপনার 9 সিটের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 9 সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে 9 জন।
এটা 9 সিটের গাড়ি। এটা কি শাহ আমানতের আপনার নিজস্ব গাড়ি?
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা গাড়ির।
এক কথায় রাজকীয় গাড়ি, যা যা প্রয়োজন সব ব্যবহার করছেন।
জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো সে
আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
6 মাস।
6 মাসের ভিতরে যদি কোনো খারাপ হয় ডাইরেক্ট চেঞ্জ। আমাদের কাছে আসবেন, চার দাওয়াত রইলো, আইসা সরাসরি আমাদের গাড়িগুলো দেখবেন, যদি চয়েস হয় তাহলে গাড়ি নেবেন, আর যদি চয়েস না হয় গাড়ি নেওয়ার দরকার নাই আমাদের কাছ থেকে।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কেমন আছেন জানাবেন। আমি এখন আছি শাহ আমানত এন্টারপ্রাইজ, নারায়ণগঞ্জের সবচেয়ে বড় একটি শোরুমে। আমরা সরাসরি এখানে আসছি, আপনাদেরকে বিভিন্ন রকমের অটো গাড়ি দেখাবো, অটো রিক্সা দেখাবো। দেখেন এখানে একটা গাড়ি আছে সোনার উপর গাড়ি, আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা এখন কথা বলবো রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই অলরেডি তো আপনি ভাইরাল, আমরা ইতিমধ্যে দেখেছি ইউটিউব ফেসবুকে আমরা অনেক দেখেছি শাহ আমানত এন্টারপ্রাইজের অনেক গাড়ি নিয়ে আপনি কথা বলছেন।
জি অবশ্যই। হ্যাঁ, অনেক গাড়ি নিয়ে কথা বলছি পর্যন্ত।
তা আজকে আমার ভিডিওর মাধ্যমে দর্শকদের জানাবেন কিরকম দামে দিচ্ছেন, আর আপনাদের জানুয়ারি মাস উপলক্ষে একটা বিশেষ অফার আছে, যে অফারটা কি আমরা আগে জানবো।
জি, আমাদের অফার হচ্ছে আপনার জানুয়ারি যে গাড়িগুলো বিক্রি করবো আমরা, জানুয়ারি মাসে যত গাড়ি বিক্রি করি সবগুলো আপনার একটা মানে লটারি টান দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, লটারি দিবেন।
লটারি দেবো একটা, আপনার ফেব্রুয়ারির 2 তারিখে টান দেওয়া হবে লটারিটা।
আচ্ছা আচ্ছা, 2 তারিখে রেফেল ড্র।
হ্যাঁ জি, রেফেল আপনার 2 তারিখে হবে।
আচ্ছা,
এটা আমরা প্রথম পুরস্কার থাকবে এলইডি টিভি, LED TV.
এলইডি টিভি, বাবারে বলেন কি,
তারপরে আরো আকর্ষণীয় 10টা পুরস্কার থাকবে, আরো 10টা পুরস্কার থাকবে।
আরো 10টা। ওরে বাবা, তাহলে তো গাড়ি কিনতেই হবে।
হ্যাঁ, গাড়ি অবশ্যই নিতে হবে আমাদের কাছ থেকে।
তো ভাই আরেকটা বিষয়, অনেকে অনেক কষ্টের টাকা দিয়ে বিশেষ করে গাড়িগুলা কিনে, তা আপনাদের গাড়ির মান কিরকম আমাদেরকে আগে শুরুতে বলবেন, আর গাড়িতে কি কি ব্যবহার করতেছেন এগুলো আমাদের দেখান।
হ্যাঁ জি জি, আমার যে গাড়ির মান আমি মুখে বললেই তো আর হবে না, কাজে দেখাতে হবে।
আচ্ছা, রাইট, অবশ্যই,
কাজে এটা প্রমাণ করবে, এটা গাড়িতে গাড়ি প্রমাণ দিবে, আমি বললে আর হবে না।
রাইট।
এটা আমাদের কাছে আসবে, আইসা গাড়ি দেখবেন, দেখে যদি চয়েস হয় তারপর আমাদের কাছ থেকে গাড়ি নেবেন, আর যদি চয়েস না হয় গাড়ি নেওয়ার দরকার নাই।
আচ্ছা, রাইট
আপনি নিয়ে যদি একটা নিয়ে সংসার না চালাতে পারেন, এই গাড়ির কোনো মূল্য নাই।
ভাই, বিশেষ করে যারা অটো গাড়ি কিনে তারা কিন্তু অনেক কষ্টের টাকা অটো কিনে, কেউ কিস্তি উঠায়, কেউ ভাই যে ছোটকাল থেকে একটা ব্যাংকে টাকা জমায়, ওই যে মাটির ব্যাংক, এই মাটির ব্যাংকটা ব্যাংকে কিন্তু টাকাগুলো নিয়ে আসে।
হ্যাঁ, হয় কিস্তি তুলে আনে। হ্যাঁ জি, হ্যাঁ, বড় লোকরা কিন্তু ক্যাশ টাকা নিয়ে আসে না গাড়ি কিনতে, যারা গাড়ি চালায় এরা ওই গরিব দুঃখী হয় অবশ্য।
রাইট ভাই, কিছু দাঁড় দেনা করে, কিছু মানুষের থেকে আনে, এদিক সেদিক থেকে মিলাই কিন্তু অটো গাড়িটা কিনে।
হ্যাঁ জি,
তো সেই ক্ষেত্রে এই অটো গাড়িটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভাই কপালে হাত, খুবই কষ্টের বিষয়।
এটা তো অনেক দুঃখের বিষয়। এটা কারণ হ্যাঁ, যদি একটা সংসার না চালাতে পারে, কিস্তি না চালাতে পারে, ফ্যামিলি চালাতে না পারে, তো এই গাড়িতে কোনো মূল্যই নাই। এই যে কি করবে?
রাইট।
হ্যাঁ
আচ্ছা, আমরা যে গাড়িটার সামনে আপনি দাঁড়িয়ে আছেন আমরা দেখতেছি এটা আপনারা অলরেডি এটা গাড়িটা ভাইরাল, যে সোনার উপর গাড়ি বলেন আপনারা।
জি, হ্যাঁ, সোনা রূপার গাড়ি, এটা হচ্ছে সোনা আর এটা হচ্ছে রূপা আমাদের, মানে আমরা বলি যেটা, হ্যাঁ 100% আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি 100% এসএস?
এটার ভিতরে আপনি লবণ পানি দিয়ে আপনি চেক করে নেবেন,
তাহলে যেটা মরিচা ধরার কোনো চান্স নাই।
মানে জং পড়ার কোনো চান্স নাই, লবণ পানি দিয়ে নেবেন এটার ভিতরে।
আচ্ছা, এইটা দেওয়ার বিশেষ কারণটা কি? সামনে বাম্পারটা দেওয়ার কারণ কি?
এটা সামনের বাম্পারটা দেওয়ার কারণটা হচ্ছে আপনার মূলত যে গ্লাসটা আমাদের, এটা গ্লাসটাকে একটু সেফটি দেওয়া, সেফটি দিবে।
আচ্ছা, সেফটি দিবে, মানে কোনো গাড়ির সাথে যদি ধাক্কা লাগে গ্লাসের উপর কোনো আঘাত লাগবে না।
আর ধাক্কা লাগে গ্লাসের উপরে যেতে কোনো চাপ না পড়ে। হ্যাঁ, আর তারপরে দ্বিতীয়ত বাম্পার দেওয়ার কারণ মানে এটা দিলে একটু সৌন্দর্যটা বাড়ে গাড়ির।
ওরে বাবা, অস্থির লাগতেছে তো।
হ্যাঁ, গাড়ির সৌন্দর্যটা বাড়ে, তাই এটা দেওয়া।
আচ্ছা,
আর আমাদের যে গ্লাস, আশা করি মানে ভাঙ্গার কোনো চান্স নাই। এটা 5 মিলি গ্লাস।
তাই 5 মিলি গ্লাস।
হ্যাঁ, 5 মিলি গ্লাস, এটা আপনার জেআর গুলো অরিজিনাল জেআর গুলোর গ্লাস এটা।
আচ্ছা, আরে ভাই সামনে এটা কি প্রাইভেট কার না বিশাল গাড়ি রে ভাই?
আর আমাদের সামনে যে লুকটা দেওয়া আছে, মানে অন্যান্য মানে কোন গাড়িতে এরকম কোনো সিস্টেম থাকে না।
কি সিস্টেম এটা রে ভাই? ওরে বাবা, লুকিং গ্লাস।
আর যে আমাদের যে লুকিং গ্লাস দেওয়া আছে, এটা আপনার পুরো বাসের মতন।
আচ্ছা, এটা তো বাসই মনে হচ্ছে, যে হানিফ বাস।
হ্যাঁ ভাই, হানিফ বাসের মতন দেওয়া আছে এটার ভিতরে।
ওরে বাবা।
আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে আমরা এই যে এই গ্লাসটা ব্যবহার করে থাকি।
আচ্ছা,
আর এটা আমাদের যে আমাদের নিজস্ব হ্যাঁ, এটা ব্যবহার করলে আপনার পিছনে পুরোটা দেখা যায়।
এটা ব্যবহার করলে কিছু সুবিধা আছে ভাই? হ্যাঁ
আর মিনারে এই জায়গায় যেটা ব্যবহার করি, এটা দিয়ে শুধু আপনার সাইডটাই গাড়ির সাইড দেখা যায়, আর এটা দিয়ে পিছনে পুরোটা দেখা যায় গাড়ির সাইডে পিছে।
রাইট, কোনো গাড়ির সাথে লাগলো কিনা, ধাক্কা লাগলো কিনা দেখা যাবে।
হ্যাঁ, এটা স্পষ্ট এটার ভিতরে দেখা যাবে। এটার ভিতরে
আবার ভিতরে দেখতেছি আরো লুকিং গ্লাস আছে।
আরো লুকিং গ্লাস আছে, আরো লাগানো হইব দুইটা,
ওরে বাবা, কি রে ভাই, ওয়াও,
এই জায়গায় আরো দুটো লাগানো হইব মিনারের ভিতরে, আরো দুইটা লাগানো হবে।
আরো দুইটা লাগানো হবে,
মোট গ্লাস থাকবে আপনার 6টা।
6টা, অলরেডি 4টা আছে।
হ্যাঁ, অলরেডি 4টা আছে, আরো দুটো লাগানো হবে, মোট থাকবে 6টা।
আচ্ছা,
আর এটার ভিতরে নিয়ে মানে কোনো আলগা কোনো কাজ করাই দেবো না যে আমরা ফগ লাইট লাগাবো, ফগ লাইটের কোনো সিস্টেম নাই, ফগ লাইট দিয়ে দিছি আমরা, ফগ লাইট দিয়ে দিছি।
আবার ফগ লাইটও আছে, যত অন্ধকারে হোক এখানে চালানো যাবে।
আপনারা নিয়ে শুধু ব্যাটারি লাগিয়ে চালাইবেন, আর কোনো এটার ভিতরে কাজ নাই, শুধু চালানো এটাই।
আচ্ছা
আপনার ডিজিটাল মিটার থাকবে, হ্যাঁ ডিজিটাল মিটার থাকবে।
আচ্ছা, এটা ডিজিটাল মিটার হবে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন দর্শক, এটা কিন্তু হ্যাঁ,
তারপরে আমাদের যে প্রত্যেকটা গাড়ির সাথে ডিজিটাল মিটার থাকবে, স্পিকার থাকবে, রুম লাইট থাকবে।
আবার সাউন্ড বক্সও আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে সাউন্ড বক্স ফ্রি, এটার কোনো এক্সট্রা কোনো দাম ধরা হবে না, এটা প্রত্যেকটাই ফ্রি মানে গাড়ির সাথে।
ওরে ভাই, সাউন্ড বক্স ফ্রি। আচ্ছা রাইট, আচ্ছা,
আর আমাদের যে এসএসটা, এটা পুরোটাই কিন্তু এসএস, এই জায়গায় কোনো ডুপ্লিকেট নাই যে এটা লোহা মানে কালার করে দিছে, এরকম কোনো সিস্টেম নাই, এটা পুরোটা অরিজিনাল এসএস।
সবকিছু এসএস ব্যবহার করছেন। আচ্ছা, এসএস।
হ্যাঁ, এটা গাড়ি হচ্ছে আপনার 9 সিটের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 9 সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে 9 জন।
এটা 9 সিটের গাড়ি। এটা কি শাহ আমানতের আপনার কোন নিজস্ব গাড়ি?
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা।
এটা নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড, শাহ আমানত আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আগে থেকে।
আচ্ছা, এটার সাথে কয়টা ব্যাটারি দিবেন?
এটার সাথে আপনার 4টা 5টা, মানে 5 ব্যাটারিও নিতে পারবে, যে যেটা ভালো লাগে।
আচ্ছা, 4 ব্যাটারি নিতে পারবে, 5 ব্যাটারি নিতে পারবে। আচ্ছা দর্শক, আমরা একটু পরে রেটটা বলতেছি, ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা
আর এটার ভিতরে আমরা যে মানে 275 14 চাকা লাগিয়ে রাখছি, এটার ভিতরে আমরা আপনারা যদি চান যে মোটা চাকা নেবেন, এও লাগাইতে পারবেন।
আচ্ছা, চাইলে মোটা চাকা লাগাতে পারবে।
হ্যাঁ, মোটা চাকা লাগাইতে পারবো, 412 চাকা লাগাইতে পারবো, যেমন অন্যান্য গাড়িতে লাগানো আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, সকেট জাম্পারটা কিরকম হবে ভাই এটার?
চকের জাম্পার ভাই 100 100 অরিজিনাল জেয়ার গোল্ডটা চকের জাম্পার ভাই এটা। এটা আপনার হাওয়ার উপরে খেলবো, এটা ব্যাটারি লাগানোর পরে আরো খেলবো।
অরিজিনাল। ওরে বাবা, সে আরো খেলবে
হ্যাঁ, মানে যত লোড পড়বে এত ভালো খেলবো এটা।
তাই। আচ্ছা, আরো সামনে দেখতেছি একটা মিনারের মতো দিয়ে দিছেন, এটা কিসের জন্য ভাই? সৌন্দর্যের জন্য?
এটা আপনার একটা সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে আর কি, কারণ এই জায়গাটা খালি থাকলে একটা কেমন জানি দেখায়, তো এই জায়গায় একটু দিয়ে দিল যাতে সৌন্দর্য বাড়ে গাড়ির।
ওরে বাবা, কেমন জানি মনে হয়, মানে রাজকীয়, এক কথায় রাজকীয় গাড়িতে যা যা প্রয়োজন সব ব্যবহার করছেন।
জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যে ব্যাটারি গুলো দিবেন, ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
6 মাস।
6 মাসের ভিতরে যদি কোনো খারাপ হয় ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা
আসলে বলবো না যে ভাই রাইখা যান, চেক করে দেখবো যে ব্যাটারিটা কি খারাপ না ভালো, এরকম কোনো সাবজেক্ট নাই আমাদের কাছে।
আচ্ছা,
আসবেন, খারাপ বলছেন, নতুন আরেকটা দিয়ে দেবো এটা রাইখা।
তাই নাকি?
হ্যাঁ, আর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর গাড়ির।
বাহ, 3 বছর চেসিস গ্যারান্টি।
চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। আপনি 3 বছরের ভিতরে যদি লোড নিয়ে ভাঙা যায় মাঝখান দিয়ে বা সাইডে, তাহলে নতুন চেসিস দেবো।
বাহ, খুব চমৎকার কথা বললেন। আচ্ছা, এর পিছনে যে সাইডগুলো, এটা কি পর্দা ব্যবহার করছেন না ইয়া সিট ব্যবহার করছেন?
এগুলা সিট সিট, হ্যাঁ এটা আপনার সিট দেওয়া আছে।
না, আসলে সিট ব্যবহার করলে একটু ভালো, পর্দার থেকে সিটটা ভালো।
হ্যাঁ, পর্দাতে আপনার সিটটা ভালো, কারণ পর্দাটা আপনার যদি একটা মানে সাইডে একটু ঘষা লাগে আপনার পর্দা ছিঁড়া যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার ছিঁড়ার কোনো চান্স নাই। এটা হয়তো একটু স্টিকারটা একটু মানে নষ্ট হবে, কিন্তু ভিতরে কিছুই হবে না এটার।
কিছুই হবে না। আবার কি সুন্দর ডিজাইন করছেন, ভালোবাসার লাভ।
আর এটা আমাদের যে আছে পিছনে যে বাম্পারটা,
ওয়াও। আচ্ছা, পিছনের যে বাম্পারটা, এটা তো অনেক হেভি মনে হচ্ছে।
আমার মতন যদি 10 জন উপর নাচে, মানে লড়, এটা একটু নড়বো না, মানে একটু লড়বো না, এটা
এই ভাই ভেঙে যাবো, ভাই ভেঙে যাবো তো, ভাঙতো না আসলে তো ভাই, আমি এমন একটা বেড়ায় উঠলেন কিছুই হলো না।
এটা মানে ভাঙার কোনো চান্স নাই।
তাই?
আর লড়বই না, ভাঙবো কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চাক্কাটা কি, এটা কি এক্সট্রা
এটা মানে লড়বই না পুরোটা। হ্যাঁ, এটা চাক্কা গাড়ির সাথে স্পেয়ার চাক্কা, এটা স্পেয়ার চাক্কা।
এক্সট্রা দিয়ে দিবেন, এটা আলাদা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু আমরা জানলাম মোটামুটি গাড়িটার সম্পর্কে। এখন গাড়িটার দাম কত নিচ্ছেন ভাই? এই অবস্থায় গাড়িটার দাম বলবেন।
এটার দাম 5 ব্যাটারি দিয়ে রাখতেছি 2,05,000 টাকা।
2,05,000। আর 4 ব্যাটারি দিয়ে 1,85,000।
জি, 1,85,000 টাকা।
ভাই আমি আপনার এই বছরের প্রথম ভিডিওটা করতেছি ভাই, আমার এই চ্যানেল উপলক্ষে একটা ডিসকাউন্ট চাইবো।
জি
আপনি তো টিভি ফ্রি যা দেন দিবেনই, আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
জি, ডিসকাউন্ট দেবো?
হ্যাঁ ভাই,
হ্যাঁ যান, আপনার 5 ব্যাটারি দিয়ে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট নতুন বছরের উপলক্ষে।
আর 4 ব্যাটারি দিয়ে
আর 4 ব্যাটারি দিয়ে 1,80,000 টাকা।
80,000 টাকা, ঠিক আছে রবিউল ভাই, অসংখ্য ধন্যবাদ। আর যদি ব্যাটারি ছাড়া কেউ নিতে চায়
ব্যাটারি ছাড়া নিতে চাইলে এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকা আর Fixed price, ঠিক আছে, ধন্যবাদ।
1,20,000 টাকা, এটা ফিক্সড প্রাইস। জি,
আচ্ছা, আর কি কি আছে কালেকশন আমাদেরকে একটু দেখাবেন।
তারপরে আমাদের বাস, হ্যাঁ, মানে বাস, সেম বাস।
বাস বলেন কি ভাই? ওরে বাবা রে, এ তো বিশাল লম্বা গাড়ি মনে হইতাছে,
এটা এটা আপনার পুরাটা মনে করেন সব সামনের দিকে বসবো, কোনো মহিলা বলবো না যে ভাই মাথা ঘুরায়, মানে
সব সামনের দিকে। একটা সমস্যা ভাই, এটা কিন্তু গ্রামগঞ্জে বিশেষ করে সব জায়গায় উল্টা বসলে মাথা ঘুরায় বমি আসে।
জি মাথা ঘুরায় বেশিরভাগ মহিলারা বলে। এই মহিলাগুলোর লাগে চিন্তা করে এই গাড়ি আমাদের তৈরি করছি।
কি জিনিসটা ভাই আমদানি করছেন, ওরে বাপরে।
এটা আপনার সব সামনের দিকে বসবে, কোনো পিছনের দিকে কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 সিট, এখানে 3 সিট, এখানে 3 সিট, টোটাল 9 সিট।
এখানে 3 সিট, 9 সিট। হ্যাঁ, ড্রাইভার সহ 9 জন। আর যদি আমার মতন চিকন চাকন হয় তাহলে আপনি 4 জন করে বসতে পারবো ভাই, 4 জন অ্যাভেলেবেল বসতে পারবো এটার ভিতরে।
ওরে বাপরে, বলেন কি ভাই?
মানে এরকম সিস্টেম করে এটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির ভিতরে যে কালার গুলো আপনারা দিচ্ছেন, এটা কি এই কালারই না আরো কালার আছে?
এটার ভিতরে আরেকটা কালার, আর দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটা রেড কালার।
আচ্ছা, যে যে কালারটা নেয় নিতে পারবে।
যে যেটা নেয় এটা দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে আছে ব্লু কালারটা আছে বর্তমানে।
আচ্ছা ঠিক আছে, রাইট।
এটার ভিতরেও আপনার সামনে দুটো গ্লাস থাকবে বাসের মতন।
এটার ভিতরে একবার হানিফ বাসের মতো দিয়ে দিচ্ছেন গ্লাস।
হ্যাঁ, হানিফ বাসের মতন এটা গ্লাস থাকবে দুইটা।
আচ্ছা
এটাও যে মানে একটা সুদা হয়েছে এই জায়গায়, মানে এটাও এসএস।
আচ্ছা, খুবই সুন্দর, এটাও খারাপ না দেখতে, সুন্দর।
হ্যাঁ, এটাও এসএস এর।
হ্যাঁ
আর আমাদের যে বাম্পার দেওয়া আছে আপনার অন্যান্য মানে গাড়ির চাইতেও মোটা বাম্পার হচ্ছে বাম্পার।
আচ্ছা, এটাও তো অনেক মোটা, অনেক মজবুত বাম্পার। আচ্ছা, বাম্পারটা প্রয়োজন আছে ভাই, বিভিন্ন গাড়ির সাথে ধাক্কা লেগে যায় পিছন থেকে।
হ্যাঁ, বাম্পার কারণ গ্লাসের সেফটির জন্য, আবার এটা একটা সৌন্দর্য বাড়ে গাড়িটার, তাই এত মোটাটা দেওয়া এটার ভিতরে।
হ্যাঁ রাইট,
আর এটা যে চকের জাম্পার দেওয়া আছে, আনকমন একটা চকের জাম্পার।
100% রাইট। আচ্ছা, এটা সকেট জাম্পারটা, এটা যে দেখতেছি সাদা
এই যে এটা আপনার মানে সোনা ইয়া আপনার এসএস এর মতন, সেম এসএস এর মতন, কিন্তু এটা এসএস না, এটা আপনার ওই স্প্রিং কয়েল স্প্রিং।
এসএস এর মতো। হ্যাঁ আচ্ছা, কয়েলিং স্প্রিং এ, তাহলে এটা রূপা বলতে পারি আমরা, রাইট।
হ্যাঁ, কিন্তু এটা এসএস দেখা যায়। হ্যাঁ, রূপা বলতে পারি, এটা রূপার মতন সেম।
আচ্ছা, এটা সকেট জাম্পারটা একটু কিরকম হবে দেখান তো একটু দেখি।
এটা হ্যাঁ, এটার চকের জাম্পার আপনার আওয়ার উপরে খেলবে।
ওরে বাবা রে,
এটা যত লোড পড়বো এত ভালো করবো। এটার ভিতরে 5 ব্যাটারি পড়বো, 5 ব্যাটারি পড়লে যে ওয়েটটা পড়বো চকের জাম্পার এক হাতে আপনি খেলাতে পারবেন, মানে আওয়ার উপরে খেলবো এটা।
5 ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
আর এটা চাকা থাকবে আপনার 412, 412 থাকবে টায়ার।
412 মানে মোটা চাকা।
হ্যাঁ, মোটা চাকা।
ওরে বাবা, এটা তো প্রাইভেট কারের মোটা চাকা, গাড়ির চাকার মতো।
হ্যাঁ, এটা মোটা চাকা থাকবে, সাথে আপনার ফগ লাইট থাকবে দুইটা।
এটাও ফকলাইট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে দুইটা করে ফগ লাইট।
আচ্ছা আচ্ছা,
আর সাথে তো digital meter, speaker, room light এগুলো সবই থাকবে।
রুম লাইট থাকবে, আর স্পিকার থাকবে না?
হ্যাঁ, একটা গাড়ির সাথে আপনার যা যা প্রয়োজন সবই দেবো।
আচ্ছা, মানে যাত্রীরা গান শোনাবে, নিজেও গান শুনবে ফ্রিতে।
হ্যাঁ, নিজেও গান শুনবো, যাত্রীও গান শোনাবো, এরকম সিস্টেম এটার ভিতরে।
ওহ অস্থির অস্থির। তো এই অবস্থা ভাই, গাড়িটার দাম কত নিচ্ছেন?
মানে এটার দাম দিতেছি আপনার 2,05,000 টাকা।
এটাও 2,05,000 টাকা। ভাই একটু কমায় দেন ভাই, 4 ব্যাটারি দিয়ে।
2,05,000 টাকা 4 ব্যাটারি দিয়ে। হ্যাঁ, এটা আপনার 5 ব্যাটারিতে নিলে 2,20,000 টাকা পড়বে, 2,20,000 টাকা।
আচ্ছা, 2,20,000। আচ্ছা, যদি আমার চ্যানেলের রেফারেন্স আসে অবশ্যই সম্মানই করবেন
জি হ্যাঁ, অবশ্যই আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমি সেই অপেক্ষায় রইলাম
আইসা বলবেন, ভাইয়ের চ্যানেলের নাম বলবেন, আমাদের কাছে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করবো আপনাকে।
ইনশাল্লাহ। আচ্ছা, আর পিছনে কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, পিছনে আমাদের যে 5 সিটের সোনার রূপা আছে, মানে আমাদের যে সোনার রূপার গাড়ি।
হ্যাঁ দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। অলরেডি অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে অলরেডি, গোডাউন অর্ধেক ফাঁকা, তারপরে দেখেন হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
জি, আজকে রাত্রে আবার মাল ঢুকবে।
আরো মাল ঢুকবে।
হ্যাঁ, আজকে রাত্রে আবার এই যে ওই সেটটা পরিষ্কার করে রাখছি, ওই সেটা আবার মাল ঢুকবে আজকে রাত্রে।
আচ্ছা, আমি শুনেছি আমাদের যে প্রোপাইটর ইসমাইল ভাই, সে নাকি চায়না যাবে সরাসরি,
জি হ্যাঁ, আগামী এই যে 10 তারিখে চায়না যাবে।
সবকিছু ফাইনাল করছে যে চায়না যাবে, সেখান থেকে নতুন মডেলের গাড়ি আনবে।
হ্যাঁ, সব কিছু ওকে। হ্যাঁ, নতুন মডেলের যত মডেল আছে ওই জায়গায় মানে সবই আনার চেষ্টা করতেছে ভাই।
হ্যাঁ
আর হয়তো 10 তারিখে গিয়ে একটা মডেল আনবে, নতুন মডেল যেটা, এটা আসবে।
ইনশাল্লাহ। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। পরবর্তীতে আমরা নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। ভালো লাগলে অবশ্যই আসবেন ভাইয়ের কাছে, শাহ আমানত এন্টারপ্রাইজ। ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগাং রোড, মিজমিজি তারা মার্কেট।
আচ্ছা, তেরা মার্কেট নাম্বার তো থাকবে।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তেরা মার্কেট বলে মোটামুটি সবাই চিনে।
হ্যাঁ, তেরা মার্কেট অবশ্য সবাই চিনে এই সাইডে।
হ্যাঁ, তেরা মার্কেট আসলে জাস্ট সামনে একটু, বা ফোন দিলেই হবে যে ভাই আমি আসছি, আমাকে একটু রিসিভ করেন।
হ্যাঁ, অল্প একটু সামনে। জি, তাইলে আমাদের লোককে চিটাঙ্গুর থেকেও রিসিভ করে আনবে, সমস্যা নেই।
আচ্ছা, এখন যে গাড়িটা দেখাবেন এটা কি 6 সিটের গাড়ি?
হ্যাঁ, এটা হচ্ছে 6 সিটের সোনার উপরটা।
এটাও সোনার উপর।
হ্যাঁ, এটাও সোনার উপর, এটা 6 সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে 6 জন।
ভাই এই একটা জিনিস ভালো লাগলো যে আমি 9 সিট নিতে পারবো না, আমি 6 সিট নিবো, কিন্তু আমি সোনার উপর নিবো, তাহলে তার জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো। হ্যাঁ, পারফেক্ট আছে এটা। এটার ভিতরে আপনার যে সিট কোয়ালিটি দেওয়া আছে সেম ওইটার, তিনজনে অ্যাভেলেবেল বসতে পারবো।
আচ্ছা, মানে এটার যে কোয়ালিটি 9 সিটের, সেম কোয়ালিটি 6 সিটের।
হ্যাঁ, সেম কোয়ালিটি 6 সিটেরই, শুধু এটার ভিতরে মাঝখানে সিটটা নাই, মাঝখানে সিটটা নাই, একটু হাইট একটু ছোট, এতটুকু ব্যবধান।
আচ্ছা, মাঝখানে সিটটা নাই। হ্যাঁ রাইট,
এটাও আপনার সিট কোন, আপনার সামনা কোন, সামনের মডেল পিছনের মডেল সব সেম, সবই সেম এটার ভিতরে।
সব সেম, সব সেম। আচ্ছা, তাহলে তো আর নতুন করে বোঝানোর কিছু নাই।
না, এটার ভিতরে আর বোঝানোর কিছুই নাই, কিন্তু এটার ভিতরে আপনার যে বোঝানোর কিছু নাই এরকম না, এটার ভিতরে আবার আমরা সব এয়ারের মাল লাগানো, মানে পার্সোনাল মালটা আমাদের যে এয়ার গোল্ড, মানে আমাদের নিজস্ব ইয়া, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব। আচ্ছা
এটা মানে প্রত্যেকটা গাড়িতে আমাদের বেশিরভাগই আপনি এয়ারের মাল পাইবেন, এয়ারের মাল পাইবেন প্রত্যেকটা গাড়িতেই।
আচ্ছা,
এটা চকে জাম্পার মনে করেন হাওয়ার উপরে খেলবো আপনার, এটাও আপনার হাওয়ার উপরে খেলবো চকে জাম্পার।
ওরে বাবা, খুবই চমৎকার।
এটার সামনেও আপনার আমাদের যে ইয়াটা লোগো থাকবে, স্টিকার থাকবে, তারপরে যে স্বর্ণের যে ইয়াটা এটাও থাকবে, আর লুকিং গ্লাস তো থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। হ্যাঁ, হানিফ গ্লাসের লুকিং গ্লাস তো দিয়ে দিছেন।
লুকিং গ্লাস এটা প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে আমাদের।
আচ্ছা
এটার সাথেও আপনি স্পিকার, রুম লাইট, যন্ত্র, পর্দা, এটার ভিতরে কিন্তু পর্দা আবার আলাদা না, এটা একসাথে, মানে এটা একদম একসাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, এটা পর্দা, হ্যাঁ সেট করা একবারে, ফিটিং করা একবারে, যে সুন্দর ফুল লাগাইছেন রে ভাই,
হ্যাঁ, এটার ভিতরে আপনার পর্দা, যন্ত্র, স্পেয়ার চাকা, charger, speaker, room light, sound, তারপর আপনার ফগ লাইট সব থাকবে এটার ভিতরে।
সবকিছু থাকবে। আচ্ছা, এই অবস্থায় গাড়িটার দাম কত নিচ্ছেন?
এই অবস্থায় এটার দাম দিতেছি 1,75,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
1,75,000।
আর মিশুক ব্যাটারি দিয়ে নিলে 1,65,000 টাকা, 1,65,000।
আচ্ছা, আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেয় 1,65,000 টাকা। আর আসলে অবশ্যই একটু সম্মানই করবেন।
আসলে অবশ্যই সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনার পিছনে যে গাড়িটা দেখতেছি, হ্যাঁ
পিছনে যে গাড়িটা এটাও আছে যে সোনার উপর, শুধু কালারটা চেঞ্জ, ওইটা ব্লু এটা রেড।
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডেরই, শাহ আমানত এন্টারপ্রাইজ।
জি জি, এটা হচ্ছে ব্লু, এটা রেড, মানে কালারটা শুধু ডিফারেন্স, সবই সেম।
আচ্ছা, ও মানে কালারটাই ডিফারেন্স শুধু, সেম।
আর তারপরে আছে আমাদের আরো আনকমন গাড়ি একটা, এটা হচ্ছে আপনার 5 ব্যাটারি 9 সিটের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা 9 সিটের।
হ্যাঁ, 5 ব্যাটারি, এটা আপনার যেভাবে ইচ্ছা পাবে এইভাবে, প্যাসেঞ্জারের ইচ্ছা, হ্যাঁ যেভাবে ইচ্ছা এইভাবে বসতে পারবে।
আচ্ছা, ও মানে এটা বাও সিট উল্টা সিট। আচ্ছা দেখি সিটটা ঘুরান তো একটু দেখি।
এটার ভিতরে এটা যেভাবে ইচ্ছা এইভাবে বসতে পারবো, এইভাবে এইভাবে বসতে ভালো লাগে এইভাবে বসতে পারবো, এইভাবে আপনার মাথা ঘুরায় এইভাবে বসবো না, ওইভাবে বসতে পারবো এটা।
বাহ, খুবই তো চমৎকার। হ্যাঁ হ্যাঁ, মাথা ঘুরায় ঘুরে। ঘুরে দিবে।
আর এটা এইভাবে উল্টা করলে আপনার এই জায়গায় যেই জায়গাটা হয়, মানে যে জায়গাটা হয় এই জায়গায় মনে করেন আপনি 3-4টা চাউলের বস্তা, ধানের বস্তা নিতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা, এখানে একটা দারুণ একটা স্পেস হয়, হ্যাঁ, মালামালও টানতে পারবে। আচ্ছা আচ্ছা, চাইলে ছোট করে একটা গরুও তুলতে পারবো।
প্রত্যেক, হ্যাঁ, গরুর বাচ্চাও নিতে পারবে এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটাও আপনার সামনে, মানে এটাও এক সিটার।
আচ্ছা, এটা তো সোনার উপরই, হ্যাঁ, সব সোনার উপর।
হ্যাঁ, এটাও সোনার উপর গাড়ি, এটাও আপনার মানে উপরে সাইডে সব সেম, এটাও পর্দা থাকবে।
আচ্ছা, সব সেম। আচ্ছা, এটা পর্দা থাকবে।
হ্যাঁ, সাইড পর্দা এটারও থাকবে, প্রত্যেকটা গাড়ির সাথে সাইড পর্দা আছে, কিন্তু এটা হচ্ছে আলাদা আর কি, একটু আনকমন।
আচ্ছা আচ্ছা, আলাদা, ঠিক আছে। এই অবস্থায় এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম দিতেছি 2,05,000 টাকা, 2,05,000 টাকা 5 ব্যাটারি দিয়ে দেবো 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা এক, মানে এটা নিয়ে দাম নিয়ে কোনো আর কথা বলা যাবে না, মানে আপনি যেহেতু বলছেন তাই এটা কমাইছি, 2 লক্ষ টাকা একদম।
2,05,000 টাকা। আচ্ছা, একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। হ্যাঁ ভাই, একটু ডিসকাউন্ট, 2 লক্ষ টাকা ফাইনাল। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। রবিউল ভাই ঠিক আছে, পরবর্তীতে আর কি কালেকশন আছে আমাদের একটু দেখান।
তারপর আছে আমাদের যে 9 সিটের, এটা, হ্যাঁ, এটা আপনার লোয়ারটা, এটা লোয়ার, কিন্তু এটা আবার আপনার মানে হোল্ডিং সিস্টেম এইভাবে,
আচ্ছা, 9 সিটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সিস্টেম কি হবে?
এটা আপনার মানে এইভাবে বাঁকা করা যাবে।
শুধু এইভাবে বাঁকা করলে এখানে যে একটা স্পেস হবে, হ্যাঁ, বিভিন্ন মালামাল নিতে পারবে।
এই জায়গায় যে স্পেস হবে এই জায়গায় মালামাল, হ্যাঁ মালামাল নিতে পারবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে স্পিকার থাকবে, রুম লাইট থাকবে,
এটাও আপনার পিছনে সিট থাকবে, স্পিকার, রুম লাইট, মানে যা যা একটা গাড়িতে যা যা প্রয়োজন সবই থাকবে আমাদের গাড়ির সাথে।
সবই আছে। আচ্ছা, লুকিং গ্লাস তো আছে দেখা যায়।
হ্যাঁ, লুকিং গ্লাসও আছে এটার সাথে।
হ্যাঁ, হানিফ গাড়ির লুকিং গ্লাস। আচ্ছা
এটার যে মানে যে বাম্পার দেওয়া আছে আপনার, এই যে মাল মানে যে বডি পার্টিশন এক সেম মাল, মোটা মাল, সোয়া সোয়া।
আচ্ছা আচ্ছা, সেম মাল এখানে। আচ্ছা
আর অনেকে আছে, অনেক মাল আছে আমাদের এক একেও আছে, সোয়াও আছে, আর এটা হচ্ছে পুরাটাই সোয়া সোয়া, মানে পুরাটা মাল এক।
আচ্ছা, এক।
হ্যাঁ, সবগুলো এক মাল, মোটা মাল দিয়ে তৈরি এটা।
আচ্ছা,
এটার দাম দিতেছি আপনার 4 ব্যাটারি দিয়ে নিলে 1,65,000 টাকা, আর 5 ব্যাটারি দিয়ে নিলে 1,85,000 টাকা।
1,65,000। আচ্ছা, আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আর একটু দিয়ে দিব ডিসকাউন্ট, তাহলে আপনার চ্যানেল দেখে যদি আসে তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা।
হ্যাঁ ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা, আরো 5,000 ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে ভাই, খুবই ভালো লাগলো। আমার চ্যানেল উপলক্ষে আমি প্রত্যেকটা গাড়িতে মোটামুটি ডিসকাউন্ট দিচ্ছেন, খুবই ভালো লাগলো।
জি, আপনার চ্যানেলের নাম বলবো আইসা, তাইলে আমরা মনে করেন 5,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে আমাদের যে
আমরা আসলে ভিডিওটা এত লম্বা করলে আসলে মানুষ বিরক্ত হয়ে যায় যে এত বড় ভিডিও কি দেখা যায় কিনা। তো আমরা সংক্ষেপে আসলে শেষ করব। দেখেন এখানে দেখেন বিভিন্ন চেসিস, এই যে বডি দেখেন এখানে রাখা আছে। আপনি কিরকম গাড়ি চান সব ধরনের গাড়ি এখান থেকে তৈরি করে দেবে ওনারা। দেখেন কি পরিমাণ এখানে কালেকশন করা আছে। আমরা তো সরাসরি অনেক গাড়ি আপনাদেরকে দেখালাম, সব গাড়ি তো আসলে বিস্তারিত বলা যায় না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা নিজেরাও বিরক্ত হয়ে যান যে এত বড় ভিডিও কি দেখা যায় কিনা।
জি হ্যাঁ
তো আমরা ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। তো দর্শকদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আপনারা আসেন আগে সরাসরি দেখেন।
হ্যাঁ, আমাদের এই জায়গায় আসেন।
আমাদের ইসমাইল ভাই খুবই ভালো মানুষ, সাথে রবিউল ভাই আছে, খুবই ভালো মানুষ তারা। আপনারা আসেন, যোগাযোগ করেন, কথা বলেন, স্ক্রিনে তো নাম্বার আগে কথা বলেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দরকার আগে গাড়ি দেখেন, তারপর কথা বলেন, ভালো লাগলে আসেন।
জি
ভাই আপনাদের অনেক কষ্টের টাকা, সেই টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, সংসারকে ভালোভাবে চালাবেন, নিজের ফ্যামিলিকে দেখভাল করবেন, ভাই এটা আর বলার কিছু নেই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা একটা গরিব দুঃখীরা, আমি জানি ভাই, কারণ আমিও গরিবের ছেলে, এটা আমি বুঝি।
রাইট
একটা গাড়ি যে কিনবো, হ্যাঁ এটা হয়তো ঋণ করে আনে, নাহলে কিস্তিতে আনে, সুদে আনে, লাভে আনে।
রাইট
কেউ এটা ক্যাশ টাকা নিয়ে আসেন একটা গাড়ি কিনতে।
রাইট
কারণ এই জায়গায় একটা গাড়ি নিয়ে যদি এটা প্রতারিত হয়, হ্যাঁ দু করে বুঝবে কে?
রাইট
কারণ গাড়িটা নিয়ে তো এমন না এটা নিয়ে সাজায় রাখবে ঘরে, এটা হ্যাঁ 2 টাকা ইনকাম করবে এটা দিয়ে, এই আশা করে আসে আমাদের কাছে। কারণ আমরা যদি এটা ঠগাই দিই তো এটা তো জবাব দিতে হবে একদিন কবরে গিয়ে।
রাইট, জবাব দিতে হবে ইনশাল্লাহ।
হয়তো মানে বাইচে আছে এমন কিছু করতে পারবে না, কিন্তু পরে তো জবাব দিতেই হবে এটা।
রাইট
আমাদের কাছে আসবেন, চা দাওয়াত রইলো, আইসা সরাসরি আমাদের গাড়িগুলো দেখবেন, যদি চয়েস হয় তাহলে গাড়ি নেবেন, আর যদি চয়েস না হয় গাড়ি নেওয়ার দরকার নাই আমাদের কাছ থেকে।
রাইট। আচ্ছা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো যারা নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আরো নতুন নতুন আপডেট, নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো, নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।